আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে অ্যাকচুয়ালি ভাবে যে আমাদের প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য এই ভিডিওটা, আমি ভিডিওটা এই জন্য করেছি, আপনারা আমাদের বাংলাদেশ থেকে যে বাইরে দেশে যে আছেন অতীতে খুবই কষ্টের পরিশ্রমে আপনারা রয়েছেন, কেউ মা বাবা বউ বাচ্চা ছেড়ে অবশ্য বাইরে আপনারা যে পরিশ্রম করতেছেন, আপনাদের রেমিটেন্সের টাকা দিয়ে আমরা আমাদের বাংলাদেশের যে কোনো প্রকার চলে, এটা আমাদের খুবই একটা উপকারিতা। আর একটা বিষয় হলো যে আপনারা রেমিটেন্সের টাকা পাঠাচ্ছেন, এটা আমাদের দেশের জন্য খুবই ভালো কর। আর আপনার পরিবার থেকে যে আপনি সাপোর্ট দিচ্ছেন সেটা আপনি ভালো করে। কিন্তু পরিশেষে দেখা যাচ্ছে যে আপনারা যে বিদেশে যে ক্লান্ত করে পরিশ্রম করে যে টাকাটা ইনকাম করেন, তা আপনারা দেশে এসে দেখা যাচ্ছে যে হুটহাট করে ব্যবসা করেন। কখনো এই ভুলটা করা যাবে না। আপনারা প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা কোনো কোনো প্রবাসী ইনকাম করেন। তা আমাদের দেশে যখন চলে আসেন তাদেরকে হাত কিন্তু বড় হয়ে যায়, তারা খরচ করতে দ্বিধাদ্বন্দ্ব করে না, কোনো কিছু করতে দ্বিধাদ্বন্দ্ব করে না। অবশ্যই টাকা যদি নাও থাকে তারপরেও খরচ করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না। তা আমি বিদেশি ভাইদের জন্য বলবো, যারা একদমই একবারে অবশ্যই বাইরের থেকে চলে আসছেন অথবা ব্যবসা করতে ভাবতেছেন, আপনারা অবশ্যই এরকম লেয়ারের প্রজেক্ট করে আমার মতো আপনি এগিয়ে যাবেন। আল্লাহ যদি আমাকে দেয় তা অবশ্যই আপনাকে দিবে না কেন। তা আমি মনে করব 1000 মুরগি যদি লালন পালন করে ডিম আনাইতে পারেন তো অবশ্যই আপনাকে প্রতি মাসে 1,20,000 টাকা আপনাকে লাভ দিবে। তো এরকম 2000 মুরগি করলে 2,40,000 টাকা দিবে, 3000 মুরগি করতে পারলে 3,60,000 টাকা দিবে, প্রতি হাজারে 1,20,000 টাকা। তা আমি মনে করব যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা অন্য কোনো ব্যবসা না করে দেশে এসে ভালো একটা এই মুরগির খামার করুন, সেটা হলো লেয়ার প্রজেক্ট। এই লেয়ার প্রজেক্ট এত একটা সুন্দর একটা ব্যবসা, আপনি যদি এটা করতে পারেন তো অবশ্যই দ্রুত গতিতে আপনি আরো লাভজনক হতে পারবেন। আমি কোনো কোনো দেখছি আপনারা বিদেশ থেকে এসে যে ব্যবসাগুলো করেন তাতে করে দেখা যাচ্ছে যে প্রতিটা ব্যবসায় আপনি ধরা খাচ্ছেন। কখনো এই ভুলটা করবেন না। আপনি একটা ভালো একটা প্রজেক্ট করুন, আপনি প্রজেক্ট করতে পারলে আপনার আন্ডারে আরো 10টা ছেলে খাটবে, সেটাকে বেকারত্ব দূর হবে। অবশ্যই দেখবেন যে ডিমটা আসছে আপনার যে দেশের যে জনগণ খাবে, পুষ্টি ঘাটতি থেকে পূরণ হবে। তো এত করে আমি বুঝবো যে আপনি দেশের জন্য ভালো করছেন, পরিবারের জন্য ভালো করছেন, অবশ্যই আপনিও ডেভেলপ হচ্ছেন। আমার মতো এই ব্যবসা করে আপনি এগিয়ে যান। আমি ভিডিওটা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।